আমি মনে করি রিভেঞ্জ সফল মানেই পুরো ইন্ডাস্ট্রি সফল হবে। ইকবাল সাহেব আরো ভালো কিছু করবেন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু দেখতে পাবো। ইকবাল ভাইয়ের কথা বলবো, উনি একজন পরীক্ষিত মানুষ। আমরা বিগত 5-10 বছরে যতগুলো চলচ্চিত্রের নাম জানি উল্লেখযোগ্য, তার মধ্যে ম্যাক্সিমাম আমাদের প্রযোজক হিসেবে ইকবাল ভাইয়ের প্রেজেন্ট ছিল। তো এখন তিনি ডিরেকশনে যেহেতু এসেছেন, অবশ্যই পরিপক্কভাবে জেনে বুঝে শুনে এসছে। আর এটার প্রমাণ মিলেছে ছবিটি যখন সেন্সর হয়েছে, আমাদের স্বনামধন্য ডিরেক্টর এবং যাকে বাংলা চলচ্চিত্রের একটি নক্ষত্র বলা হয়, কাজী হায়াত কাকা, তিনি ছবিটি দেখে খুব প্রশংসা করেছেন। তার মুখের প্রশংসা যেহেতু পেয়েছে, আশা করি আমাদের দর্শকের কাছে ছবিটি ভীষণ ভালো লাগবে। এই ছবিটির মঙ্গল কামনা করছি, কারণ আমি মনে করি রিভেঞ্জ সফল মানেই পুরো ইন্ডাস্ট্রি সফল হবে। ইকবাল সাহেব আরো ভালো কিছু করবেন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু দেখতে পাবো সামনে।
ইতিমধ্যে রিভেঞ্জের গান মুক্তি পেয়েছে, রোশন বুবলির একটা গান, গানটা দেখা হয়েছে।
আসলে গান হচ্ছে একটা দেখার বিষয়, সৌন্দর্যের বিষয়, ভালো লেগেছে দেখতে, সুন্দর লেগেছে। আমি গল্পের কথা বলবো, আমি কাজী হায়াত কাকার কথাই বলবো যে ওনার মন্তব্যের পরে এই ছবিটি নিয়ে আর আমাদের মন্তব্য করাটা একদম মানে দরকার, প্রয়োজনই পড়ে না। তারপর আমি এটার মঙ্গল কামনা করছি। আমি এই ছবিটি দেখার জন্য খুব আগ্রহী। আশা করছি যারা এই মুহূর্তে আমার কথাগুলো শুনছেন তারা সবাই হলে গিয়ে ছবিটি দেখবেন। Thank you.
Thank you.
ঠিক আছে।
বল ভাই।